একদিকে যুবক যুবতীরা যখন সোশ্যাল মিডিয়ায় নিজেকে ভাইরাল করবার জন্য রিলস ভিডিও নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় নদিয়ার আড়ংঘাটা শ্রীদাম দাস মানুষের রোগ প্রতিরোধ করবার জন্য যোগব্যায়ামের প্রশিক্ষণ দিয়ে চলেছেন নীরবে। মানুষের শরীরের রোগ সারাতে যোগব্যায়ামই যে মূল মন্ত্র, তা মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, তার প্রমাণ পাওয়া গেল যোগা শিক্ষক শ্রীদাম দাসের ঐকান্তিক প্রচেষ্টায়। স্বামী বিবেকানন্দ সুভারতী যোগা সেন্টারের পরিচালনায় শিক্ষক দিবস উপলক্ষে নদিয়ার আড়ংঘাটা উচ্চ বালিকা বিদ্যালয়ের মঞ্চে অনুষ্ঠিত হওয়া আজকের যোগাসনের প্রতিযোগিতায় কয়েকশো প্রতিযোগী প্রতিযোগিনীর অংশগ্রহণ করবার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানে যোগা শিক্ষক শ্রীদাম দাসের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় আজকের যোগাসন প্রতিযোগিতা। আজকের অনুষ্ঠানে বিভিন্ন গুণী মানুষদের সাথে সাথে শ্রীদাম দাসের কাছে প্রশিক্ষণ নিয়ে আজকে যারা প্রশিক্ষক হয়েছেন তাদের সবাইকে বিশেষ সম্মান জানানো হয়েছে। বিভিন্ন বিভাগ মিলিয়ে আজকে কয়েকশো জন প্রতিযোগী ও প্রতিযোগিনী আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পাশাপাশি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকের হাতেই ট্রফি তুলে দেওয়ার ব্যবস্থা করেন আজকের অনুষ্ঠানের আয়োজকরা। আজকের যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকের যোগাসন ছিল চোখে পড়বার মতো। সামনের বছর থেকে এই প্রতিযোগিতা আরও অনেক বড় আকার ধারণ করবে, এটাই আশা করেন আজকের প্রতিযোগিতার মূল উদ্যোক্তা যোগা শিক্ষক শ্রীদাম দাস।
শিক্ষক দিবস উপলক্ষেই যোগাসন প্রদর্শন করছি, প্রদর্শনীমূলক কম্পিটিশান। তো সেখানে আমি আমার নিজের স্টুডেন্ট, মানে ইন্টার সুভারতী যোগা সেন্টারের ছাত্রছাত্রী এবং আমার কাছে যারা যোগা দীর্ঘদিন শিখেছে, 13-14 জন যোগা টিচার বানিয়েছি, তারাও কোচ হয়েছে, তারাও বিভিন্ন জায়গায় সেন্টার খুলে তারা যোগাসন বাচ্চাদের শেখাচ্ছে। তো ওদের বাচ্চা প্লাস আমাদের বাচ্চা, আমার স্টুডেন্ট এবং আমার স্টুডেন্ট তাদের স্টুডেন্ট, সবাইকে নিয়ে একটা সম্মিলিত যোগের মাধ্যমে আমরা একসঙ্গে হওয়ার চেষ্টা করেছি। আমাদের সংস্থার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রতিটা মানুষের কাছে যোগাসনটা পৌঁছে দেবো। যোগাসন করলে কি হয়, কী উপকারিতা হয়, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, সেদিকে লক্ষ্য রেখে আমরা যোগাসনটা করছি। আমরা 12 জানুয়ারি ডিস্ট্রিক্টব্যাপী যোগাসন কম্পিটিশন করি, কিন্তু আজ শিক্ষক দিবস উপলক্ষে আজই প্রথম। এবছর থেকে আমরা আমাদের ইন্টার স্বামী বিবেকানন্দ সুভাষ যোগা সেন্টারের ছাত্রছাত্রীদের নিয়েই করছি।
মোটামুটি কতজন হতে পারে আজকের অংশগ্রহণ?
224 জন স্টুডেন্ট আজকে প্রতিযোগিতা করছে, ঠিক আছে। তো অলরেডি দুটো গ্রুপ হয়ে গেছে, আরও চলবে, মানে একটা গ্রুপে 45 জন 40 জন করে স্টুডেন্ট রয়েছে। মানে 4-5 বছরের বাচ্চাদের শুরু করে 57 বছরের মহিলা তারাও এই কম্পিটিশন করছে।
আজকে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকের জন্য কি ট্রফির ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, আমাদের 224 জন যে কম্পিটিশন করছে তাদের প্রত্যেকের জন্যই আমরা ট্রফির ব্যবস্থা করেছি। কেননা আমরা অনেক বড় বড় কম্পিটিশন যখন করি তখন অনেকে ট্রফি পায় না, হতাশ হয়ে যায়, তারা অনেক সময় মন ভেঙে অনেকে যোগা ছেড়েও দেয়। কিন্তু আমি ভেবেছি প্রত্যেকটা ছাত্রকেই আমি ট্রফি দেবো, পার্টিসিপেশন ট্রফি। এবং যেমন পার্টিসিপেশন ট্রফি সবাইকে দেবো, পাশাপাশি আমরা প্রত্যেক গ্রুপের ফার্স্ট, সেকেন্ড, থার্ড ওদেরকে নিয়ে একটা চ্যাম্পিয়ন রাউন্ড করবো, চ্যাম্পিয়ন অফ the champion. সেখানে মেয়েদের আলাদা কম্পিটিশন হবে, ছেলেদের আলাদা। এবার মেয়েদের মধ্যে একজন চ্যাম্পিয়ন, একজন রানার্স, ছেলেদের মধ্যে একজন চ্যাম্পিয়ন, একজন রানার্স। এই চারজনকে নিয়ে, দুটি ছেলে এবং দুটি মেয়েকে নিয়ে আমরা মেগা চ্যাম্পিয়ন করবো। যার জন্যে ওই চারজনের মধ্যে যে সেরা সবচেয়ে ভালো আসন করবে সে মেগা চ্যাম্পিয়ন ট্রফি পাবে।
ইয়াং জেনারেশন সবাই মোবাইল গেম নিয়ে ব্যস্ত, তাদেরকে কী বলবেন? ইয়াং জেনারেশনকে কী বলবেন?
মোবাইল দরকার অবশ্যই, কিন্তু অতিরিক্ত বিনা কারণে মোবাইল ব্যবহার করা চোখের ক্ষতিকর, মনের ক্ষতিকর, ব্রেনের ক্ষতিকর। তো আমি চাইছি যোগাসন করে তার শরীরটা পুরো সুস্থ থাকুক, মোবাইল থেকে ছেড়ে যোগায় আসুক, তার পড়াশোনা ভালো হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পরিবারের খরচা কমে যাবে এবং সে যতদিন বাঁচবে আনন্দের সঙ্গে সুস্থভাবে বাঁচবে। এটা আমি চাই।
Bureau report, ARANG NEWS, Nadia.